মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালোই আছো। যদিও মর্নিংটা আমার কাছে অনেক আগেই হয়ে গেছে। ভোরের বেলা উঠে ঘরের সমস্ত কাজকর্ম করে নিয়ে স্নান করে ঠাকুর দিয়ে তবে তোমাদের কাছে আসলাম। এবার আমি রান্নায় যাব। চলো আজকে আমার রান্নার বিষয়বস্তু কি কি তোমাদের সাথে শেয়ার করে নিই। এই দেখো কি কি বলো তো আজকে আমার রান্নার বিষয়বস্তু। এই দেখো এখানে ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে লাল শাক আছে, লাল শাক ভাজা হবে। আর এই দেখো এই ডিব্বাটার মধ্যে কি আছে দেখতে পাচ্ছ? বুঝতে পারবে না। চলো এটা বাইরে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই এর মধ্যে কি আছে। এই যে এই দেখো এর মধ্যে কি আছে। এই গামলাটার মধ্যে ঢালবো, তোমরা দেখেই চিনতে পারবে যে এর মধ্যে কি কি মাছ আছে। এই দেখো, দেখতে পাচ্ছ? ওরে বাবারে, দেখেছো কি মাছ বলো তো? এটা হচ্ছে দেশি শিঙি মাছ, পুকুরের মাছ, বুঝেছো? যারা গ্রামে থাকো তারা ভালো জানবে, এটা দেশি শিঙি, তারা চিনতে পারবে। এই মাছগুলো হচ্ছে আজকে আমার রান্নার মেন উপকরণ। কিন্তু এইগুলো তো এইভাবে কাটতে পারবো না, এদেরকে আগে মারতে হবে। তার জন্য দেখো আমি নুন দিয়ে দেবো। দেখেছো কেমন ছটপট ছটপট করছে নুন দেওয়ার ফলে? একটু পরেই এরা মারা যাবে। ওরে বাপ রে বাপ, মারা যাবে এরা এক্ষুনি। দেখেছো ছটপট ছটপট করছে কেমন? এরা মরে গেলেই তারপরে আমি কাটবো। এদের কাটার মধ্যে ভীষণ বিষ, একবার যদি কাটা হাতে ফোটে জ্বর এসে যায়। দেখো বন্ধুরা, কমেন্ট করে জানিও কে কে শিঙি মাছ কেটেছো। আমার তো কাটতে খুবই ভয় লাগে, এরা মরবে তারপরে। দেখো ঠিক আছে, মরে গেছে মনে হয়। জানি না বন্ধুরা ঠিকভাবে তোমাদেরকে ঠিকঠাক দেখাতে পারছি কি না। আমি একা একা ভিডিও করি তো, আমার ফোন ধরার কেউ নেই। তোমাদের কাছে যতটা পাচ্ছি তুলে ধরার চেষ্টা করছি। দেখো মরে গেছে মাছগুলো। তো চলো আমি মাছগুলোকে কেটে নিয়ে তারপরে আবার তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা দেখো মাছটা আমি পুরো কেটে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আবারও তোমাদের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছ মাছটা কেটেছি, এই দেখো। আর এই মাছটা রান্না করব কাঁচকলা আর পেঁপে দিয়ে, দারুণ একটা কম্বিনেশন। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে অতি অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু যদি এসে থাকো সাবস্ক্রাইব করে দিও প্লিজ। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।